আমার বাড়ি আগে ছিল আসাম।
আসাম, এই ভারত আসাম, ওখান থেকে বাংলাদেশে কিভাবে আসলেন?
হ্যাঁ হ্যাঁ, ওই বাড়ি বাড়িতে বসে গেছি। কি
জানেন কয় টাকা তেল? টাকা পাইলেন কোন জায়গায়?
শুনলাম?
লোকজনের থেকে তুললেন?
হ্যাঁ হ্যাঁ, চা তুমি
চাল বেশি কিনে দেই, বাড়ি নিয়ে খাইনি।
না ভয় না না বাবা সব করছি, বাবা সব কিছু করছি।
হুম,
ওই যে বালু নিছি, তেল নিছি, নিছি কচু নিছি, আলু নিছি।
জানেন কয় টাকা তেল?
পঁচিশ টাকা, পঁচিশ টাকা।
হ্যাঁ, কয়দিন যাবে?
আমার আমার দু দিন যায়।
পঁচিশ টাকা সরষের তেল।
হ্যাঁ,
আর কি
পটল পটল আলু দেশে চাল।
কয় টাকা বাজার করছেন?
বাংলাদেশে দুশো
দুইশো টাকা পাইলেন কোন জায়গায়?
শুনলাম।
লোকজনের থেকে তুললেন?
হ্যাঁ হ্যাঁ, চা তুমি
বাড়ি বাড়ি কোন আপনার?
মধ্যে মধ্যে
এদিকে আসেন, কাছে আসেন, ব্যাগ আবার আগুন নিয়ে যাবেন। হ্যাঁ,
মধ্যে বাড়ি মধ্যে।
দাঁড়ান না, এখানে দাঁড়ান দাঁড়ান।
আমার বাড়ি আগে ছিল আসাম।
আসাম, এই ভারত আসাম, ওখান থেকে বাংলাদেশে কিভাবে আসলেন?
হ্যাঁ হ্যাঁ, ওই বাড়ি বাড়িতে বসে গেছি।
হ্যাঁ,
বাড়ি বদল,
বুঝিনি আপনার কথা।
বাড়ি বদল বদল বদল।
বাড়ি বদল, ওই আসামের বাড়ি ওখানে দিয়ে এসছেন, আর এখানে বদল কিভাবে করলেন?
হ্যাঁ হ্যাঁ, আমার আমার দিছি, আবার দিছি।
মানে ওখানে হিন্দুদের দিয়ে এসছেন, আর এখান থেকে হিন্দু থেকে নিছেন আপনি?
হ্যাঁ হ্যাঁ, আমি হ্যাঁ হ্যাঁ মুসলমান।
আপনি তো মুসলমান। তার মানে ওই স্বাধীনের আগে না স্বাধীনের পরে করছেন এটা?
না, সাথে আগে আছি, মেলা আগে।
ওখানে যখন ছিলেন তখন বয়স কত ছিল?
আবার তোমার আবার জ্ঞান হয়েছে।
হ্যাঁ, জ্ঞান হয়েছে, বাবা মার সাথে চলে এসছেন।
হ্যাঁ
আপনি, আপনার বাবা, আপনার মা, আর বাবা মার কবরস্থান ওখানে বাংলাদেশেই না ওখানে?
হ্যাঁ,
আপনার জন্মস্থান আসামে।
হ্যাঁ,
আসামে কতটুকু জায়গা ছিল আপনার?
আমরা জায়গা এখনো জমি এখন কিছু পাবো, এখন জমিতে এখন চিচ্ছি।
হ্যাঁ, ও ও জমি ওখানে পাইবেন?
হ্যাঁ, পাবো, চিনবে না, না সব মরে আছে।
চিনব না। তো চলেন আমরা যাই, যা আসামের জমি তারা দখল দেই। হ্যাঁ,
তাই হয়
কেন? আপনার নামের জমি না? লাঠি ধরো, লাঠি ধরো।
না না
তাহলে আপনার নামে আর জমি বর্তমান নাই।
না,
বাড়ি বাড়ি ঘর দূর আছে তো?
বাড়িতে
আছে বাড়ি ঘর দেওয়া। তাহলে এইভাবে মনে করেন লোকজনের টাকা তুলতেছেন আর এই বাজার করে নিয়ে যাচ্ছেন না?
বাবা নিয়ে এবার খামু, চা নিয়ে এবার ভাত একবার খাবা।
তাই তো ব্যাগ সাইডে থেকে আরেকজন নিয়ে যেত, তাহলে কি করতেন? ব্যাগ যদি আরেকজন নিয়ে যেত,
দিয়ে যায় দেখি কিছু করে
আছে কয় টাকা পকেটের মধ্যে?
তুলছি, এই তুলছি।
হ্যাঁ, কয় টাকা? হ্যাঁ, এটা কামাই করছেন?
হ্যাঁ, আজকে তো যাই নাই,
আমরা দুপুরে খাওয়া দাওয়া করি না, তিনজন লোক আসছে নিয়ে খাওয়া দাওয়া করি দুপুরে।
যাই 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 নাই, আজকে যাই নাই।
হ্যাঁ,
আবার কাল গেছিলাম,
আমরা তিনজন আসছি, এটা খাওয়া দাওয়া হয়ে যাবে আমাদের দুপুরে।
যান নিয়ে যান।
হ্যাঁ, না এমনি বললাম, এটা এমনি ভয়ের কিছু নাই, এমনি বললাম যে আমরা খাবো।
না না, আবার আবার চলে কালিয়া
ওনাকে চেনেন নাকি?
হ্যাঁ, এই যে নারায়ণমুড়া বাড়ি, নারায়ণমুড়া বাড়ি কাছে হাইরে
হ্যাঁ, লাঙ্গল বাড়ি।
এই আমি দেখতেছি এইভাবেই এইভাবেই মানে যে সব মালাই ভালোবাসে।
নারায়ণ কিন্তু বাইরে খালি বাড়ির সামনে এই
মুরব্বি চেনেন?
হ্যাঁ, আমার বাড়ি পশ্চিম নদীর পশ্চিম বাড়ি।
ওই মানুষের দান ঘরে নেই চলো
খালুম পারে।
হ্যাঁ, দান খরচ করে চলে।
করে। বয়স বয়স কিরকম হয় তাও?
ঘর ভালোই আছে, মোর কাছে পরে সত্তর কাছাকাছি গেছে বাড়ি।
ও কাছাকাছি।
হ্যাঁ,
আমি গেছিলাম কাল,
তাহলে বাজার করছেন, মাছ কেনেন না? তাহলে মাছ কিনে দিয়ে চলেন।
মাছ আছে, মাছ আছে।
মাছ একটা বড় দিয়ে কিনে দিই, নিয়ে যায় সে চাষিক দিয়ে নিয়ে যে কিনে দিছে।
কাল তো দেখতে নিয়ে এসে পা নিয়ে এসে পা গেছি, বউ তা গেছে।
হ্যাঁ, আজকে আরো বড় দিয়ে কিনে দেবো।
আরো কিনে দেবো।
না সাইকেল মাছ খাম না,
তাহলে মুরগি কিনে দিয়ে চলেন, একটা মুরগি কিনে দেই।
মুরগি খাই যায়।
মুরগি খান না?
কি খান? এই দেখুন, ভয় নেই, ভয় নাই।
ভয় কিসে, ভয় কিসে?
মাছ মাছ ধরলে সাথে
আরে আরে আমি চিনি, আমি আমি কান্দা বানাই ঝাংলা কাই আমি তো
হ্যাঁ,
চলেন আপনার চাইলে কিনে দিয়ে চলেন, চাল বেশি কিনে দেই, বাড়িতে নিয়ে খাইনি।
টাকা ভয় নেই, ভয় নেই, ভয় নেই, কোনো ভয় নেই।
না ভয় না।
পাগলা মানুষ।
পরবর্তীতে আমি এই অসহায় মানুষটিকে নিয়ে দোকানের দিকে যাচ্ছি, তাকে এক বস্তা চাল কিনে দিব। কিন্তু রাস্তায় অনেক কাদা ছিল এবং তার পায়ে সমস্যা ছিল, সে ঠিকমতো হাঁটতে পারতেছিল না। তাকে আমি হাত ধরে নিয়ে দোকানের দিকে যাচ্ছি। অসহায় এই মানুষটিকে এক বস্তা চাল কিনে দেওয়া হলো, যার মূল্য ছিল তেরোশো পঞ্চাশ টাকা। আশেপাশের লোকজন বলল যে আসলে সে অনেক অসহায় এবং গরিব মানুষ।
রাস্তাটা আসার সময় হঠাৎ তার সাথে দেখা, তো তাকে বললাম যে আপনার বাজারঘাট লাগবে নাকি, মুরগি মাছ আমি বাজারঘাট কিনতে চাইলাম, সে বললেন আমার কিছুই লাগবে না, তাই আমার যতটুকু প্রয়োজন আমি অলরেডি বাজার করছি, আমার মাছ সব কিছুই আছে।
ধান যাকতে খরচ।
তো যাই হোক, সে চাল নেবে না, জোর করে আমরা এক বস্তা চাল তাকে কিনে দিলাম। তো osohay মানুষ, তো আমরাও চাই যে আমাদের মতন আপনারাও এই osohay মানুষদের পাশে দাঁড়ান।